আপনি সময়টাকে কাজে লাগান ভাইরা। এভরি মিনিট ম্যাটার্স, বিশ্বাস করুন, প্রত্যেকটা মিনিট ম্যাটার করে। সালফে সালেহীন তারা সময়টাকে কি করতেন? তিন ভাগে বিভক্ত করতেন। এক ভাগ তারা রাখতেন তাদের ঘুম বিশ্রামের জন্য, এক ভাগ রাখতেন দুনিয়ার কাজের জন্য, যেমন পড়াশোনা অথবা আয় ইনকাম, আর এক ভাগ রাখতেন তারা জ্ঞান অর্জনের জন্য। জ্ঞান অর্জন, জ্ঞান জ্ঞান এটাকে আপনাকে সত্যি করতে রক্ষা করবে। সম্পদ রক্ষা করার জন্য আপনাকে চেষ্টা কষ্ট করতে হবে, এমনকি আপনার জীবনও চলে যেতে পারে। আর সম্পদ রক্ষা করার জন্য এমনকি আপনি তো ডাকাতও হায়ার করবেন, লুটের হায়ার করবেন, সন্ত্রাসী হায়ার করবেন, অথবা আপনি কি আপনি হয়তো ধরেন আইন প্রয়োগকারী সংস্থাকে আপনি প্রচুর পরিমাণ তাকে ঘুষ দেবেন, অথবা রাষ্ট্র যারা পরিচালনা করে তাদেরকে ঘুষ দেবেন, রাজনীতিবিদদেরকে আপনি ঘুষ দেবেন, এবং আপনি আইনজীবীদেরকে ঘুষ দেবেন আপনার সম্পদ রক্ষা করার জন্য। কিন্তু আপনার জ্ঞান আপনাকে কেবল রক্ষা করবেন, আপনাকে আলোকিত করবে, মানুষের কাছে সম্মানিত করে তুলবে। And you will be remembered by the people after many hundred years. শত শত বছর পরেও লোকেরা আপনাকে স্মরণ করবে, আপনাকে সম্মান করবে, যেমন আইনস্টাইনকে অথবা যেমন আইজ্যাক নিউটনকে। আমি সেকুলার পার্সপেক্টিভে তাদের কথা বলছি, তাহলে still the people remember them. But আপনি যদি রিলিজিয়াস পার্সপেক্টিভে বলেন, তাহলে এখন আমরা বলি ইব্রাহিম আলাইহিস সালাম, নিউটন আলাইহিস সালাম বলি না, কিন্তু নাকি বলি? বলি না, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বলি, নোহ আলাইহিস সালাম বলি।